আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর অধ্যায় নং ৮-এর সম্পাদ্য নং ১১ করব। সম্পাদ্য নং ১১ হচ্ছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। তো এখন আমরা কিভাবে কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে হবে সেটি দেখব। ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করার জন্য প্রথমত আমাকে একটি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। তো আমি <clears throat> দেখো, এখন একটি যে কোনো একটি ত্রিভুজ অঙ্কন করে নিব। ত্রিভুজের এই কোণটা তোমরা যত ছোট নেবে তত বহির্বৃত্তটা ছোট হবে, আর এই কোণটা যদি তোমরা একটু বড় করে, মানে ডিগ্রি এরকম বড় করে নাও, যত বড় নিবে বহির্বৃত্তটা তত বেশি বড় হবে। এই জন্য আমি একটু এই কোণটাকে একটু ছোট করে নিব, যেহেতু আমার বহির্বৃত্তটা একটু ছোট হয়। তোমরা দেখেছো আমি ABC একটি ত্রিভুজ নিলাম। আমি এখন এই ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করার জন্য প্রথমে আমাকে এবি বাহুকে ডি পর্যন্ত এবং এসি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করতে হবে। এখন আমাকে যা করতে হবে, দেখো এখানে এবি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করার পর এবং এসি বাহুকে এস পর্যন্ত বর্ধিত করার পর এখানে DBC একটি কোণ উৎপন্ন হয়েছে এবং FCB একটি কোণ উৎপন্ন হয়েছে। এখন DBC ও FCB এই দুইটা কোণকে আমাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, মানে দুই ভাগ করতে হবে, সমানভাবে দুই ভাগ করতে হবে। এই জন্য আমাকে কি করতে হবে, এই জন্য আমাকে বি বিন্দুতে একটি কোণ আঁকতে হবে এবং সি বিন্দুতে একটি কোণ আঁকতে হবে। আমি যে কোনো ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে এখন একটি কোণ আঁকবো। দেখো যে কোনো ব্যাসার্ধ নিয়ে তুমি বি বিন্দুতে একটি কি করতে পারো, কোণ আঁকতে পারো। একই ব্যাসার্ধ নিয়ে তুমি সি বিন্দুতে আরেকটি কোণ আঁকবে। একই ব্যাসার্ধ বা তার থেকে কম বা বেশি হলেও সমস্যা নেই, তো আমি সমস্যা এড়ানোর জন্য একই ব্যাসার্ধ নিয়ে এঁকে নিলাম। কি বলছি দেখো, আমি বি বিন্দুতে এবং সি বিন্দুতে দুইটা কোণ এঁকে নিলাম। কোণ এঁকে নেওয়ার পর এই দুইটা কোণকে আমাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এটার ব্যাসার্ধের অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, মানে একটু বাড়ায় নিবা, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্ত কোণটা দুই বিন্দু থেকে আলাদা করে দুটি বৃত্তচাপ এঁকে নিবে। এটা সমদ্বিখণ্ডিত করতে হলে তোমাদেরকে দেখো আমি কি করতেছি, তাহলে দেখো এই দুই বি ও সি কোণকে আমি এখন সমদ্বিখণ্ডিত করে নিলাম। এখন দেখো সমদ্বিখণ্ডক রেখা আমাকে BM এবং CN অঙ্কন করতে হবে। তো এটা দেখো এখানে যেখানে ছেদ করছে এখানে আমাকে ধরে এটাকে একদম অ্যাকুরেট ভাবে আঁকতে হবে, না হলে তোমরা এটাকে মিলাতে পারবে না। অ্যাকুরেট ভাবে ধরতে হবে যাতে একটু বেশ কম না হয়, বেশ কম হলে এই সম্পাদ্যতা তোমাদের মিলবে না। তো দেখো একইভাবে এখানে একদম অ্যাকুরেট ভাবে নিতে হবে, নাহলে সম্পাদ্য কিন্তু মিলবে না, আমি আগে বলতেছি। একদম অ্যাকুরেট ভাবে এটা নিয়ে নিবা। তাহলে এটা নিলাম আমি BM আর কি CN। আমি বি কোণ DBC এর সমদ্বিখণ্ডক রেখা বি নিলাম এবং কোণ FCB এর সমদ্বিখণ্ডক রেখা CN নিলাম। এই BM রেখা এবং CM রেখা পরস্পর ই বিন্দুতে সেট করছে, এখানে এই বিন্দুতে সেট করছে, এটাকে এই বিন্দুটার নাম দিলাম আমরা ই। এখন এই BC রেখার উপর ই বিন্দু হতে একটা লম্ব আঁকতে হবে। তো ই বিন্দু হতে BC রেখার উপর লম্ব অঙ্কন করার জন্য আমাকে BC রেখার উপর একটি বৃত্তচাপ আঁকতে হবে। তো আমি BC রেখার উপর একটি বৃত্তচাপ এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর এই বৃত্তচাপটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি এই বৃত্তচাপটাকে সমদ্বিখণ্ডিত করে নিলাম।
এ দেখো বিসি রেখাটা আমি ই বিন্দু থেকে যে বৃত্তচাপটা অঙ্কন করছি এটি এখানে দুইটা বিন্দুতে সেট করছে। ওই দুইটা বিন্দু থেকে আমি যে কোনো ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকলে এই বৃত্তচাপটি সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তার মানে আমার ই বিন্দুতে এটি লম্ব হয়ে গেছে। ই বিন্দু হতে বিসি রেখার উপর এটি কি লম্ব হয়ে গেছে। তা আমি এখন লম্বটা টেনে নিব। লম্বটা আমি বিসি রেখা পর্যন্ত টানবো, এর বেশি টানার আমার প্রয়োজন নেই। তা আমি বিসি রেখা পর্যন্ত লম্বটা টেনে নিলাম। বিসি রেখার পর আমি যে লম্বটা টানছি এটি আমার এস বিন্দুতে বিসি রেখা, এস বিন্দুতে বিসি রেখার উপর সেট করছে। আমি এখন ইএস রেখার সমান ব্যাসার্ধ নিয়ে ই বিন্দু হতে একটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকার আগে আমাকে দেখতে হবে এই বৃত্তচাপটা আমার সিএস রেখাতে সেট করছে কিনা। দেখো সেট করছে, এবং বিডি রেখাতে সেট করছে কিনা আমাকে দেখতে হবে। যদি সেট করে আমার বৃত্তটা হয়েছে, যদি সেট না করে আমার বৃত্তটা হয় নাই। তো দেখো আমি আর এটা সেট করছি, এই কারণে আমি কি বৃত্তটা টেনে নেব। বৃত্তটা টেনে নেওয়ার পর আমার বৃত্তটা এঁকে নিলাম। দেখো এটাই হচ্ছে আমার কি ত্রিভুজের বহির্বৃত্ত হয়ে গেছে। তো এভাবে তোমরা বহির্বৃত্তটা অঙ্কন করবা। এছাড়াও তোমাদের বহির্বৃত্তটা হয়তো কি এখানে আর এখানে সেট করবে না, এটা কিন্তু সেট না করলে হবে না। এই জন্য যদি তোমাদের কোনো সমস্যা হয়, এটা এই কোণ দুইটা সমদ্বিখণ্ডিত করার ক্ষেত্রে ভুলের কারণে সমস্যাটা হবে। এই জন্য তোমরা কি করতে পারো, যদি হালকা একটু সমস্যা হয় তোমরা এই বিন্দুটা থেকে একটু লাড়ায় ছাড়াই বা একটু ছোট বড় করে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবা। এর বাইরে যদি তোমার না মিলে তোমাকে এই কোণগুলো মুছে আবার অঙ্কন করতে হবে। এখন আমরা দেখব ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কনের বিবরণ কিভাবে আমরা লিখব। তো দেখো আমি তোমাদেরকে আগেও বলছি, অঙ্কনের বিবরণটা মূলত আমরা যেভাবে ত্রিভুজটা অঙ্কন করছি ওইভাবেই লিখে দিব। তার আগে আমরা দেখব বিশেষ নির্বাচনটা আমরা কিভাবে লিখেছি। তো বিশেষ নির্বাচনটা আমরা লিখতে হবে ABC একটি ত্রিভুজ। আমি প্রথমে দেখো এটা অঙ্কন করছিলাম ABC একটি ত্রিভুজ, তো আমি লিখে দিচ্ছি ABC একটি ত্রিভুজ, এর বহির্বৃত্ত আঁকতে হবে। এরপর দেখো অঙ্কনের বিবরণটা আমরা কিভাবে লিখব। অঙ্কনের বিবরণটা লেখার জন্য আমি দেখো এখানে প্রথমে নাম্বার 1 দিলাম। 1 দেওয়ার পর দেখো আমি প্রথমে কি করছিলাম, আমি ABC ত্রিভুজের এবি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করছিলাম এবং এসি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করছিলাম। তো আমি এটাই লিখছি এখানে, দেখো এবি ও এসি বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও এফ পর্যন্ত বর্ধিত করে। দেখো আমি এটা লিখছি, লেখার পর আমি কি করছি দেখো, এরপর আমি কি করছিলাম ডি বি সি ও এফ সি বি এই দুইটা কোণকে আমি সমদ্বিখণ্ডিত করছিলাম। তো আমি এটা এখানে লিখেছি, দেখো কোণ ডি বি সি ও কোণ এফ সি বি এর সমদ্বিখণ্ডক বি এম এবং সি এন আঁকি। আমি এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করে বি এম ও সি এম অঙ্কন করছিলাম, এটা আমি এখানে লিখে দিছিলাম। তো ওই দুইটা রেখা দেখো ই বিন্দুতে সেট করছে, আমি এ যা ই বিন্দুতে সেট করে এটা লিখে দিলাম। এরপর দেখো আমি কি করছি, ই বিন্দু হতে বিসি রেখার উপর একটা লম্ব আঁকছিলাম। দেখো এটা আমি এখানে লিখে দিছি, ই থেকে বিসি এর উপর ইএস লম্ব আঁকি। তা আমি এটা যা আঁকছিলাম এটা আমি লিখে দিয়েছিলাম, যা বিসি রেখাকে এস বিন্দুতে সেট করে। দেখো এখানে যা বিসি রেখাকে এস বিন্দুতে সেট করে। এরপর আমি তিনে কি লিখছি দেখো, ই বিন্দু হতে ই কে কেন্দ্র করে ইএস এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। দেখো তো আমি ই কে কেন্দ্র করে ইএস এর সমান ব্যাসার্ধ নিয়ে শেষে একটি কি করছিলাম, বৃত্ত অঙ্কন করছিলাম। তো এটাই অঙ্কন করার পর আমি কি লিখছি এখানে, তাহলে এই বৃত্ত নির্ণয়ে বহির্বৃত্ত। তো এভাবে তোমরা বহির্বৃত্তটা অঙ্কন করতে পারো। এরপরও যদি তোমাদের এই বৃত্তে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদের সমস্যা নিয়ে কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না।